আপনারা সবাই জানেন যে আজকে ডে টু ধুবড়িতে, আর আমি আজকে ডে টুতে নাসরিক নিয়ে ঘুরবার গেতেছি। দেখি কোন দিকে যাওয়া যায় ওইটা ডিসাইড করি নাই আমরা কত দূর যাবো, তার জন্য বাড়ি থেকে বাড়ালাম দুজনে মিলে বাইক সাফারি করে। তো খুবই সুন্দর একটা পরিবেশ দুই সাইডে, খুবই সুন্দর একটা পরিবেশ আপ্লুত করে এই জায়গাগুলো খুবই সুন্দর, ভালো লাগে আমার। প্রত্যেক বছরে আমি আসি যেহেতু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমি আর নাসির দুইজনে বাইক সাফারি করে গেতেছি সামনের দিকে। মানে এই জায়গাগুলো প্রত্যেক বছরে আসি, জানি না এবার যাওয়ার পরে আর আসা পাবো কিনা, তার জন্য আর একবার ঘুরে নিলাম এই বস্তুগুলো। মানে খবর পারেন যে লাস্ট ট্রিপ হওয়ার পরে আমার লাইফের, তার জন্য দুজনে সকাল সকাল উঠে হেরে পুরা সাফারি দিলাম একটা ছোটো মোটো মিনি ব্লগ স্টার্ট করে। তো দেখতেছেন সুন্দর এঁকা বেঁকা রাস্তা দিয়ে আমরা পার হয়ে গেতেছি। আর এই যে বাজারটা দেখতেছেন, এই বাজারে একটা টাইম আমি এসে আড্ডা মারছি, খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা হইলো যে এইদিকে রাস্তাঘাট আগের তুলনায় বহুত ভালো করছে। কেমন জানি না আগের মতো সুখ বিশ্রাম পায় না, কারণ মনে হয় সব বস্তু লাস্ট টাইম হইতেছে আমার সঙ্গে, সব বস্তু যেন আমার জন্য লাস্ট টাইম। একটা মনের ভিতরে একটা আমার ভয় আশঙ্কা ঢোকে। তারপরে নাসিরের সঙ্গে গেলাম শালকাটা সানলাইট জাতীয় বিদ্যালয়। আর এই সানলাইট জাতীয় বিদ্যালয়ে বর্তমান নাসির টিচিং স্টাফ হিসাবে কাম করে আছে। মানে আপনার গ্রাজুয়েশন গল্প থেকে করে হওয়ার পরে এই স্কুলে ঢুকছে, প্রাইভেট স্কুলে কাম করতেছে। তো প্রাইভেট স্কুলে আমি ওর সঙ্গে কিছু টাইম স্পেন্ড করলাম। তারপরে আমরা গেলাম শালকাটা বাজারে। মানে এই বাজারটা দেখতেছেন, এটা হচ্ছে শালকাটা বাজার, সাত শালমারা। এই বাজারের ভিতরে অল্প কাম আছে বলে আমাকে কইলো। তারপরে
এই শালকাটা বাজারে আমি আগেও একবার এসেছিলাম, এক বছর আগে একটা বিয়া খাবার এসেছিলাম, মানে নাসিরের ভাগ্নির বিয়া আছিল, তার জন্য আবার আইলাম। তো আমি আর নাসির একটা জোক করতে করতে বাজারের ভিতরে ঢুকে গেলাম। খুবই একটা ইন্টারেস্টিং জোক আছিল, কিন্তু আপনাদের শোনান পাম না, শুনে গেলাম আপনারা হাসতে হাসতে পেট বিষ হবো, পরে ডাক্তারখানা যা লাগবো, আর ডাক্তারখানা যাবেন না, পয়সাটা কোনে পাবেন, খুব টাকা যেহেতু আপনারা চলতেছেন। তার জন্য বাজারের ভিতরে গেলাম, কিন্তু তাহলে বাজারের ভিতরে দোকানের যেটা ঝাঁপ থাকে বাঁশ দিয়ে ওটা খাড়া করে রাখছে, কিন্তু যাওয়া যাবে না। তারপরে উস্তাদি করে গেলাম, এখন আমাদের থেকে করতেছে তুমি আহো আমি যাই। তারপর আমি দেখতেন পুরা বাজারের ভিতরে এইভাবে গেতেছে আর দেখতেছি বাজারটা কি সুন্দর, মানে ভিতরে একদম ভিতর গলিতে বাজারটা, তাও বহুত দোকান পাতি হয়েছে, খুব ভালো লাগতেছে আমার। তারপরে বাজার থেকে আসার পরে বাড়িতে এসে লম্বা একটা ঘুম দিছিলাম। ঘুমে থেকে উঠতে উঠতে রাত হয়ে গেল। তো দুজনে মিলে সামনে একটা মেহফিল হইতেছে, মানে ধর্মসভা হইতেছে, যেটা ধার্মিক সভা বলে আমরা সবার দিকে গেতেছে। নাসিরে খোঁজ করতেছে কোনে যাওয়া হইতেছে। নাসির করতেছে সারা বছর তো শয়তানি করলাম, একটা দিনে ভালো হয় ভালো হবার গেতেছে, মানে ধার্মিক হবার গেতেছি। তো গেলাম ভালোই করছো, ধার্মিক হওয়া লাগে মাঝে মাঝে, মানে আমি তো ধার্মিক মানুষই জানেনি সবাই। তো নাসির আমাকে করতেছে তুমি কত ধার্মিক করে জানে। তো এইভাবে দেখছেন আমি মাস্ক পিনতে গেতেছি, যেহেতু আমার বর্তমান খুব সর্দি ভাই, তার জন্য মাস্ক না পিনলে আমার মানে রেহাই নাই, তার জন্য মাস্ক পিনতে গেতেছি। আর হয়তো কিবা ডিসকাস করে গেতেছি, ডিসকাসের ভিতরে ও আমাকে তামাম মানে ট্রোলিং করে আছে, মানে লম্বা মানুষ খাটা মানুষ তো এনি টাইম সবাই করে, আপনারা সবাই জানেন যারা আপনাদের ফ্রেন্ড লিস্টে আবার আছে লম্বা মানুষ আপনাদের, তো পুরো ট্রোলিং করে আছে। তো ট্রোলিং করতে করতে আমি তবা তবা করছি, মানে আমার খুব বেলেগ ধরনের করতেছে, তো আমি বললাম, তবা তবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এবার ডিসকাস করতে করতে সামনে দিয়ে গেলাম। আর এই ধার্মিক সভাটা অ্যাকচুয়ালি দুই দিনের কাজ হচ্ছে, মানে পুরো দুই দিন চলবো, তারপরের দিন গরু গাইটা খিচুড়ি খিলানো হবো, মানে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে আমরা দুজনে হালকা করে প্যান্ডেলের ওইদিকে গেলাম, লেখা আছে পুরুষ প্যান্ডেল, আর স্থান হয়েছে ডক্টর জাকির হোসেন একাডেমি শিমুলচালা, মানে নাসির বাড়ির এলাকাটা শিমুলচালা পরে। আর এই প্যান্ডেলটা দুই দিন থাকবো, আর দুই দিন ধর্মসভা হবো, আর দুই দিন পরে খিচুড়ি দেওয়া হবো। তো দেখেন স্টেজটা বানাইছে মাশাআল্লাহ, বহুত ভালো লাগছে। মানে ব্যানারটা যে বানাইছে খুব ডিজাইনিংটা খুব আমার কাছে ভালো লাগছে। প্লাস স্টেজের যেটা সাজন গাছন খুবই সুন্দর করে বানাইছে। আর এই জায়গায় দুই দিন কোরআন এবং হাদিসের মাধ্যমে সবাই ভাষণ দান করবেন, খুবই সুন্দর পরিবেশ।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন?